সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের আশেপাশে নিশ্চয় দরগা রয়েছে, মাজার রয়েছে, বিভিন্ন কথিত অলি আউলিয়াদের আস্তানা রয়েছে। এই যে মাজারগুলিতে আপনারা যারা টাকা দেন আর যারা মাইকিং করে যে আপনারা মাজারে টাকা দিয়ে যান, কখনো কি একটু চিন্তা করে দেখেছেন এই টাকাগুলি মূলত কোথায় যায়? আমি অনেক মাজারে গিয়েছি, গনিশার মাজার বলেন, পঞ্চবটি বলেন, রাহাত আলী শাহর মাজার বলেন, কাবুল শাহর মাজার বলেন, খান জাহানের দরগা বলেন, শাহজালাল বলেন, শাহ পরান বলেন, এমনকি আমার এলাকাতেও অনেক ছোট ছোট মাজার রয়েছে। মানুষ এই মাজারগুলিতে যায়, অনেক জায়গায় মাইকিংও করে, টাকা দিয়ে যান। কেউ সুর দিয়ে বলে, আবার কেউ জান্নাতের লোভ শুনিয়ে বলে। কখনো আপনারা কি ওই সকল লোকদের কাছে জিজ্ঞাসা করতে পেরেছেন যে আপনারা যে বড় বড় সিন্দুক রেখেছেন, বড় বড় বাক্স রেখেছেন, দান বাক্স, এই টাকাগুলি আসলে যেসব লোকেরা মারা গেছে তারা কি নেয় না কারা নেয়? এমনকি বাংলাদেশের সবচেয়ে বেশি যে টাকা ওঠে পাগলা মসজিদ কিশোরগঞ্জে, কখনো আপনারা একটু চিন্তা করে দেখুন যে টাকাটা আপনারা দিচ্ছেন ওই টাকাটা কখনো ওই মৃত্যু ব্যক্তি নেয় না, খায় না। কারণ 16 নম্বর সূরা নাহালের 20 এবং 21 আয়াত দুটি থেকে আমরা জানতে পারি, ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন আমওয়াতুন গায়রু আহইয়া ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন।
যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে ডাকে, তারা কোনো কিছু সৃষ্টি করতে পারেনি, বরং তাদেরকেই সৃষ্টি করা হয়েছে। তারা মরা লাশ, নির্জীব। তো যার ভিতরে জীবন নেই সে তো আপনার টাকা নিয়ে উপভোগ করবে না। আপনি বরঞ্চ দিয়ে আসছেন, আপনি অনেক টাকা খরচ করে আজমিরে যাচ্ছেন, সেখানেও টাকা দিয়ে আসছেন, লাহোর দাতা দরবারে যাচ্ছেন, সেখানেও টাকা দিয়ে আসছেন, মুলতানে যাচ্ছেন, তেহরানে যাচ্ছেন, বাগদাদে যাচ্ছেন, দামেস্কে যাচ্ছেন, ইস্তানবুলে যাচ্ছেন, সব জায়গায় আপনি যে খালি টাকাই দিয়ে আসছেন, আবার টাকা খরচ করেও যাচ্ছেন, কিন্তু কোনোভাবেও যে আপনার টাকা তারা খেতে পারছে না, তাহলে এই টাকাগুলি মূলত খাচ্ছে কারা? মনে রাখবেন, এই টাকাগুলি খাচ্ছে জীবিত লোকেরা, যারা আপনাদেরকে বেকুব বানিয়ে এই ব্যবসা করে খাচ্ছে। শাহজালালের মাজার বলেন বা অন্য কোনো মাজার বলেন, আমি লন্ডনে থাকাকালীন সেখান থেকে জেনেছি যে শাহজালালের এই মাজারের টাকা লন্ডনে বসেও অনেকে খায়। এরপরেও যদি আপনাদের বুঝি না আসে, তাহলে কোরআনে আল্লাহ বলছেন, খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে আজ 900 কোটি মানুষ, 2025 সাল, এমন কিছু লোক রয়েছে যাদের হৃদয়ে সিল লাগানো হয়েছে, যাদের শ্রবণ শক্তিতে সিল লাগিয়ে দেওয়া হয়েছে, যাদের দৃষ্টি শক্তিতে সিল লাগিয়ে দেওয়া হয়েছে। এখন এদের জন্য আবার ভয়ানক আযাব রয়েছে। এই মাজারগুলিতে আপনারা যারা যাচ্ছেন, আপনারা জিয়ারতের নামেও যাচ্ছেন, মদিনাতেও যাচ্ছেন, আপনারা ফিলিস্তিনেও যাচ্ছেন, অনেক জায়গায় আপনারা শুধু মাজার মাজার করেই নিজেদের জীবন কাটিয়ে দিলেন। মাজারে যারা টাকা নেয়, মনে রাখবেন এরা সবাই আধ্যাত্মিক ধর্ম ব্যবসায়ী। আর প্রকাশ্যভাবে যারা ওয়াজ মাহফিল করে, আজহারি, কাসিমি, মাদানি, তাহিরি, এরা যারা টাকা নিচ্ছে, এরা হচ্ছে ধর্মের প্রকাশ্যভাবে ব্যাপারী এবং ব্যবসায়ী, আর এরাই আপনাদের সকলকে কোরআনের পাঁচটি দাবি থেকে দূরে সরিয়ে রেখেছে। কোরআনের পাঁচটি দাবির 1 নম্বর দাবি হচ্ছে কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি কোরআনের নিজস্ব ভাষায় পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি কোরআনের তাবলিগ করতে হবে। এখন আপনারা যদি আজ থেকে মনে করেন যে এই মাজারের বাক্সতে টাকা দিতে হবে, তো মনে রাখবেন আপনি ফেসে গেলেন। আর আপনার এই টাকা নিয়ে কেউ গাঁজা খাচ্ছে, আবার কেউ বিভিন্ন ধরনের নেশা করছে, আবার এই মাজারের সাথে যারা সম্পৃক্ত, যারা বিভিন্ন ওরস, বিভিন্ন মাহফিল, বিভিন্ন সেমা, বিভিন্ন অনুষ্ঠান করে যাচ্ছে, মনে রাখবেন এরা সবাই হচ্ছে হারামখোর। তাই আপনার কাছে যদি হালাল টাকা থাকে তাহলে মাজারে দিবেন না।